আসসালামু আলাইকুম, অ্যানাদার নিউ ব্লগ। আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে শুভ সন্ধ্যা। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আজকে ব্লগটা শুভ সন্ধ্যা দিয়ে শুরু করলাম। সকাল থেকে করা হয়নি, অনেক কাজের চাপ ছিল। কে কেমন আছেন অবশ্যই জানাবেন। আমিও তো ভালো আছি। আর যারা যারা আমার নতুন আছেন, আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সকলকে অনেক ধন্যবাদ। দেখেন আপনাদেরকে একটা ব্রণ দেখাচ্ছি, আমার মুখে একটা ব্রণ হয়েছে। আসলে ঘুম না হলে এই অবস্থা হয়। আমার কিছুদিন ধরে ঠিকমতো ঘুম হচ্ছে না, শরীরটা তেমন ভালো না। যাই হোক, আজকে সন্ধ্যার নাস্তা দেখাবো আপনাদেরকে কীভাবে আমি স্ন্যাকগুলো বানাই। এই স্ন্যাকটা কিন্তু আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। আর চিংড়িগুলো দেখছেন, এই চিংড়িগুলো আমার আর আমার ছেলের খুবই পছন্দ। তো চিকেনটাও কিন্তু খুব পছন্দ। আমরা আসলে সাধারণত চিকেন ফ্রাই খাই, কিন্তু এটা চিকেন ফ্রাই হবে কিন্তু একটু ডিফারেন্টভাবে। যার জন্য আমি চিকেনের পিসগুলো সুন্দর করে কেটে নিয়েছি, একটু ছোট করে, মানে চিকন চিকন পাতলা করে। আর যেগুলো আর কি হাড্ডি পিস ছিল সেগুলো তো আর কাটা যাবে না, সেগুলো আনামি রেখেছি। তো এটা বানানোর জন্য আমি সেই চিংড়ি আর মুরগির চিকেন যেগুলো সেগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এখন একটা বাটিতে আমি কিছু ময়দা নিয়ে নিব। আসলে যে দোকান থেকে এই ময়দাটা আনা হয়েছিল, আমি বলেছিলাম ময়দা দিতে, সে ময়দার জায়গায় আটা আর ময়দা মিক্স করে এমন একটা দিয়েছে, পুরোপুরি ময়দা ছিল না। এখন কী আর করার, এটা দিয়ে কাজ চালিয়ে নিতে হবে। তো এর মধ্যে আমি একে একে লবণ, চি সরি চিনা লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, একটু জিরা গুঁড়া এগুলো দিয়েছিলাম। আপনারা চাইলে একটু টেস্টি লবণও দিতে পারেন, কিন্তু আমি ওটা স্কিপ করছি, যেহেতু আমার বাচ্চা খাবে এর জন্য আর আমি ওইটা দেইনি। তো তারপরে এটাকে ভালো করে আগে একটু মিক্স করে নেবো। এটা যদি আগে আটা বা ময়দার সাথে মিক্স করে না নেওয়া হয়, যদি ডিরেক্ট পানি দেওয়া হয় তাহলে কিন্তু একটু দলা দলা পেকে যায়। আর যদি আগে ভাবে একটু নেওয়া হয় তাহলে কিন্তু এটা সহজে পাকে না। তো এখন আমি এটার মধ্যে একটু পানি দিয়ে ভালো করে মিক্স করে নিব সুন্দর করে। এই যে মিক্স করব আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা কিন্তু খুব বেশি ঘন হবে না, খুব বেশি পাতলা হবে না। আমি একটু শোয়ের জন্য, মানে দেখতে সুন্দরের জন্য একটু জিরে, কালো জিরা দিয়েছি। আসলে আমার ঘরে সাদা তিল ছিল, কালো তিলটা ছিল না, যার কারণে আমি একটু কালো জিরা দিয়েছি। দেখতে ওরকমই স্বাদটা একটু কালো জিরা স্মেল আসে, কিন্তু খেতে কিন্তু খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। তো এই তো আমি ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। এই দেখেন, এই দুটো খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না। এইভাবে সুন্দর করে একটা দো বানিয়ে নেবো, সরি মিক্সার বানিয়ে নেব। তো এখন আমি চুলাটা গরম করে নিয়েছি, সরি চুলা না, কড়াইটা গরম করে নিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে অলরেডি, আমি অনেকক্ষণ আগেই দিয়েছিলাম। এখন আমি এই পাত্রের মধ্যে, যে ডোয়ের মধ্যে আর কি মিশ্রণটার মধ্যে চিকেনগুলো একটা একটা দিয়ে ভালো করে ডুবিয়ে আমি চুলায় ছেড়ে দিব, যাতে সুন্দর করে মিক্স হয়ে যায়। আর দেখবেন আমি আপনাদেরকে দেখাবো যে কি সুন্দর কিন্তু মিশ্রণ হয়। এটা ময়দা হলে আর একটু ক্রিস্পি হতো, যেহেতু ময়দা মিক্স ছিল তাই হালকা ক্রিস্পি হয়েছে, পুরোপুরি ক্রিস্পিটা হয়নি। তো যা হয় সেটা দিয়ে এখন চালিয়ে নিতে হবে। ঘরে ছিল না, আর ওই মুহূর্তে আমার পক্ষে বাইরে যাওয়া সম্ভব ছিল না।
এদিকে আমার ঘরে আমার ভাই আসছে, তো ভালোই হলো, একদিকে দুই ঢিল হলো, ওকেও আমি খাওয়ালাম। আসলে সবসময় ওরা আসে না, আমার ভাই বোন, বোন তো একবারেই আসে না, কারণ সে বিবাহিত, সংসার থেকে আসতে পারে না। ভাই আসলে কিন্তু ভালোই লাগে মাঝে মধ্যে। ও কিছুদিন আগেও আসছিলো, আবার আজকেও আসলো। আসলে একটু ফ্রি টাইম আছে ও এখন, এর জন্য আসা যাওয়া করছে। আবার যখন ব্যস্ত হয়ে যাবে তখন আবার আসবে না। তো যখন আসে তখন আমি চেষ্টা করি ওকে ভালো মন্দ খাওয়ানোর। ভাই বোনের সম্পর্কটা তো অনেক সুন্দর হয়, এটা যারা ই করে তারাই জানে ভাই বোনের সম্পর্কটা কেমন। তো এই তো দেখুন আমি আস্তে আস্তে উল্টো উল্টে এভাবে সুন্দর করে লালচে করে ভেজে নিব। দেখতেও কিন্তু সুন্দর হবে। যদি একটু ময়দাটা বেশি হতো, মানে সব পুরোটা, তাহলে কিন্তু আরও বেশি ভালো হতো। তো এই দেখুন দেখতে দেখতে আমার ভাজা হয়ে গেছে। এটা কিন্তু খুব বেশি সময় লাগে না, একটা চিকেন হতে কিন্তু সর্বোচ্চ ছয় মিনিট লাগে। আমরা কিন্তু সবাই জেনে থাকি, আর যারা জানেন না তাদের জন্য আজকে একটা উপকারী কথা যে চিকেন রান্না হতে সর্বোচ্চ ছয় মিনিট লাগে। সেখানে আমি আস্তে আস্তে ভেজেছি জাল দিয়ে, তার জন্য আমার প্রায় দশ মিনিটের মতো লেগে গেছে। কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খুবই মজাও হয়েছিল, বাসার সবাই তো তাই বলেছে। যদি আমি ওই যে বললাম যদি ময়দা হতো তাহলে ক্রিস্পিটা একটু বেশি হতো, আরও বেশি ভালো লাগতো। তো এগুলো দিয়ে এখন আমি চিংড়িগুলো ভেজে নেবো। আপনাদের ভাইয়া চিংড়ি খাবে না, এই চিংড়ি তিনটা আমার একটা, আমার ছেলের একটা, আর আমার ছোটো ভাইয়ের একটা। আপনাদের ভাইয়া চিংড়ি ফ্রাই খাবে না, তাই তার জন্য আর দেওয়া হয়নি, এক্সট্রা দিলাম না। আপনারা অনেকে ভাবতে পারেন যে কেন আপনি তো চাইলে করতে পারেন, যেটা খাবে না সেটা কেন অপচয় করব, যার যার জন্য এক একটা পিস দিয়ে দিয়েছি। সে খেলে অবশ্যই আমি আরও এক দুই পিস দিতাম, কিন্তু সে খাবে না দেখে আর দিইনি। তো এই তো আমি এগুলো বসিয়ে দিয়ে ওই চিকেনগুলো আপনাদের ভাইয়া, আমার ভাই এবং আমার ছেলের কাছে দিয়ে আসবো আর রিভিউটাও দিব। আশা করছি আবার ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসা একান্ত কাম্য, আমারও ভালোবাসা থাকবে আপনাদের জন্য। আপনারা ভালোবাসা দিন, ভালোবাসা নিন। আমি চাই আপনাদের ভালোবাসায় মরে থাকতে আর আমার ভালোবাসা আপনাদেরকে প্রদান করতে। তো ছেলেকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, ও বললাম ও ভালো, মজা হয়েছে। ভাইকেও জিজ্ঞাসা করলাম, সেও বলে ভালো হয়েছে। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, আর খুব বড় করবো না। আপনারাও চাইলে এরকম ভেজে নিতে পারেন, বাসায় যা থাকে তাই দিয়ে, একবারে সামান্য কিছু জিনিস দিয়ে, ঘরের ঘরোয়া জিনিস দিয়ে তৈরি করা। খেতে কিন্তু খুবই মজাদার হয়েছে, আমিও শেষে খেয়েছি, খুবই ভালো লেগেছে খেতে, আমার তো খুবই ভালো লেগেছে। যাই হোক, আজকে আর বড় করবো না, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।